সম্পর্কে দেখছি আলোচনা করছেন, মা বাপ সম্পর্কেও আলোচনা করছেন। এদিকে আমি যাইয়ার না, সবে এক কথা কওয়া উচিত না। তে নমাজ পড়া আমরার লাগি ফরজ ইবাদত এবং মা বাপরে আমি আপনি খেয়াল খুশি করা সন্তানের উপরে আল্লাহ পাকে ফরজ করিয়া দিছেন। মা বাপ যদি মুরব্বী হয়ে যান আর এই ছেলে মেয়ে যদি মা বাপরে যদি সেবা শুশ্রূষা করে না, তে হে দুনিয়া থাকতেও আল্লাহ পাকে তারে কষ্ট দিবা। দুনিয়া থেকে যাওয়ার সময় তার ইমান নসিব হইত না, মরার পরেও তার জাহান্নাম তার ঠিকানা আল্লাহ পাকে বানাইয়া দিবা। একটা ঘটনা, হযরতে মুসা আলা নবীনা আলাইহিস সালাতু সালাম রে একবার আল্লাহ পাকে কইলা, ও মুসা, ও মুসা, তুমি শাম দেশের মধ্যে কি করো, সফর করো? মুসা আলাইহিস সালাতু সালামে সফর যাওয়ার লাগি ইরাদা করলা। আল্লাহ পাকে কইলা, মুসা তুমি যাও। মুসা আল্লাহরে কইলা, ও আল্লাহ, আমি তো যাইতাম, কিন্তু আমি তো আটিয়া যাওয়া আমার পক্ষে সম্ভব হইত না, আপনি আমার একটা সোয়ারি দান করো। আল্লাহ পাকে কইলা, মুসা তুমি যাও, আমি কইছি তুমি আটিয়া যাও, আল্লাহ তোমার, আমি তোমার সাহায্য করবো, আল্লাহ তোমার সাহায্য করবা। ও মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর হুকুম অনুযায়ী তাই রওনা দিলা সফর। কিছু জায়গা যাওয়ার পরে তাই আর আটা তান পক্ষে সম্ভব হইল না। ও এক আল্লাহ পাকরে ফিরিয়া কইলা, আল্লাহ আপনি, আমি আর আটার আমার সম্ভব না, আপনি আমার সোয়ারের ব্যবস্থা করি দেখো। ও আল্লাহ কইলা, মুসা তুমি অমুক পাহাড়ের মধ্যে যাও, গিয়ে একজন মানুষ হইবা, তারে কইও তোমার সোয়ারি দিতা। মুসা আলাইহিস সালাতু সালাম পাহাড়ও গেলা, গিয়া দেখলা একজন মানুষ নমাজ শেষ হওয়ার বাদে তাই সালাম দিলা। সালামর জবাব হইল, জিকাইলা তাইন বলে আপনি খে? বলে আমি মুসা। বলে যাইন নবী তাইন নি? বলে জিয়। কইলা কিতার লাগি? বলে আমি আইছি এখন সওয়াল আপনার কাছে করতাম, আমি বহু দূরই এক সফরে যাইতাম, সামো যাইতাম, আমি আর আটতাম পারিয়া না, আমার এখন সোয়ারির ব্যবস্থা করি দেখা। ও আল্লাহর বন্দা মুসা আলাইহিস সালাতু সালামে যখন আল্লাহর বন্দারে কইলা, হওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিনে ও তান খাতিরে হযরতে মুসা আলাইহিস সালাতু সালাম রে এখন সোয়ারি দিলে, একটা বাহন দিলে, একটা উট দিলা। হুক সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু সালামে জিকাইলা আল্লাহরে, বলে আল্লাহ আমি কইলাম আপনি আমারে দিলা না, আর একজন মানুষের কাছে আমারে ফাঁসিয়া দিলা, তান্ডে খোয়ার বাদে আপনি লগে লগে সোয়ারি দিলে ইলা আমারে, এই মানুষ আপনার কাছে অত বুজুর্গি পাইল কিলা? ও আল্লাহ পাকে মুসা আলাইহিস সালাতু সালাম রে কইল, মুসা এই বন্দায় যখন আমারে কোনো জিনিস চায় আমি তারে লগে লগে দিলাই। হে যদি হয় আমি জমিন দে আসমান বানাইলেইতাম আর আসমান দে জমিন বানাইলা তাইতাম, তাহলে আমি আল্লাহ বানাইলেইমো। যদি বন্দায় হয় সারা জমিন আমি জ্বালাইলেইতাম, তাহলে আমি জ্বালাইলেইমো। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামে জিজ্ঞাসা, আল্লাহ এই ব্যক্তিরে অত ক্ষমতা আপনি কোন কারণে দিলা? ও আল্লাহ পাকে কইলা, ও মুসা, আমি এই ব্যক্তিরে ও কারণে ক্ষমতা দিছি যে এই মানুষে তার মার সেবা করত আর তার মায়ে তার লাগি দোয়া করল আর আমি তার দোয়া কবুল করছি, গতিকে তারে আমি অত সম্মান দিছি, অত পাওয়ার দিছি। সুবহানাল্লাহ। এখন আমরা যদি আমরার মা বাপরে যদি সেবা করি, আমরা যদি আমরার মা বাপরে খেদমত করি, তাহলে আল্লাহ রব্বুল ইজ্জতে আমরার এই পরিমাণ ক্ষমতা দিয়া দিবা, দুনিয়া তো আল্লাহ আমরা শান্তিতে রাখবা, মরতে সময় ইমানদার বানাইয়া রাখবা। তো আমি আরম্ভণিত কইছিলাম যে মানুষে বালা কাম করলে আল্লাহ পাকে তারে সম্মানই বানাই, আর মানুষে যখন খারাপ কাজ করে তখন আল্লাহ পাকে তারে বেইজ্জতি করাইন। দেখবা যত মানুষে বালা কাম করে আল্লাহ পাকে তারে ইজ্জতি বানাইন, আর যারা গুনার কাম করে দেখবা এই মানুষ জমিনও জলিল হয়। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আমরা গরিব হল, এই এলাকার মানুষ গরিব, বেশিরভাগ মানুষ গরিব, কিছু মানুষ ধনী। গরিব আল্লাহর, ধনীও আল্লাহর। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার উম্মতরে আল্লাহ গরিব রাখতা না যদি একটা আমল করে। হাদিস শরীফ আইছে, আল্লাহর হাবিবে ফরমাইন, মান সাল্লা আলাইয়া কুল্লা ইয়াউমিন খামসা মিআতে মাররাতিন লাম ইয়াফতাকির আবাদা। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার উম্মতে কোনো উম্মতে যদি একটা আমল করে তাহলে সেই আমলের খাতিরে আল্লাহ রব্বুল ইজ্জতে এই ব্যক্তির গরিবের আল্লাহ দূর করে দিলাইবা। হাদিস শরীফ আইছে, আল্লাহর হাবিবে ফরমান, মান সাল্লা আলাইয়া কুল্লা ইয়াউমিন খামসা মিয়াতে মাররাতিন, যদি আমার কোনো উম্মতে রোজানা 500 মর্তবা আমার উপরে দুরূদ শরীফ পড়েন, লাম ইয়াফতাকির আবাদা, আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যক্তির গরিবের আল্লাহ দূর করে দিলেই বা। সুবহানাল্লাহ। এর লাগি দুরূদ শরীফ পড়িলে আল্লাহ পাকে মানুষের মুসিবত দূর করেন, দুরূদ শরীফ পড়িলে আল্লাহ পাকে মানুষের গুনারে মাফ করে দেন, দুরূদ শরীফ পড়িলে আল্লাহ পাকে মানুষের দরজারে আল্লাহ বাড়াইয়া দেন, দুরূদ শরীফ পড়িলে মানুষের গরিবের আল্লাহ দূর করে দেন। সুবহানাল্লাহ। একবার আমরা মনে প্রাণে দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন আরেকটা।